আমাদের প্রতিদিনই কাজে আসবে। এই ভিডিওতে শিখবো আমরা কিছু গুরুত্বপূর্ণ ভালোবাসা সম্পর্কিত আরবি শব্দ এবং বাক্য। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে হাবিবতি বা হাবিবাতি, ডার্লিং বা প্রিয়তমা। মেয়ে বা মহিলাদের ক্ষেত্রে যখন আমরা বলবো ডার্লিং বা প্রিয়তমা, বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই শব্দগুলো ব্যবহার হতে পারে, এমন না হবে না, যেহেতু আরবি শব্দ যে কোনো সময় আমাদের কাজে লাগতে পারে, সেই কারণে আমরা অবশ্যই শিখে নেব। প্রথম যে আরবি শব্দটি মহিলাদের ক্ষেত্রে সেটি হচ্ছে হাবিবতি বা হাবিবাতি, ডার্লিং বা প্রিয়তমা। আর পুরুষের ক্ষেত্রে আমরা ব্যবহার করব হাবিবি, ডার্লিং বা প্রিয়তম। পুরুষদেরকে যখন বলবো তখন বলবো হাবিবি, ডার্লিং বা প্রিয়তম। মহিলাদের ক্ষেত্রে হাবিবতি বা হাবিবাতি। অনেকে হাবিবতি বলে, আবার অনেকে হাবিবাতি বলে, দোনোটাই সঠিক, দোনোভাবে জেনে নেবেন। এর অর্থ হচ্ছে ডার্লিং বা প্রিয়তমা। মূল্যবান, অনেককে সম্মান বা মূল্যবান বোঝাতে আমরা দুইভাবে বলতে পারি, আজিজি বা আজিজাতি। ইংরেজিতে মাই প্রিসিয়াস, সেক্ষেত্রে আমরা সম্মানার্থে বলতে পারি আজিজি বা আজিজাতি। আবার মূল্যবান অর্থে আমরা উপমাস্বরূপ কারো প্রিয়তমাকে বলার সময় বলতে পারেন ইনতি গ্যালিয়া, তুমি আমার কাছে অনেক মূল্যবান। সেক্ষেত্রে আপনি দামি অর্থে ব্যবহার করতে পারেন। সাধারণত আমরা জানি গ্যালি মানে সে দামি। তো যখন এটা উপমা হিসাবে ব্যবহার করবেন প্রিয়তমার জন্য, ভালোবাসা মানুষের জন্য, তখন বলতে পারেন ইনতি গ্যালিয়া, তুমি আমার কাছে অনেক মূল্যবান বা দামি। আর মেলের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে গালি মানে সে দামি, মহিলাদের ক্ষেত্রে গালিয়া। My soul, আমার আত্মা, সেক্ষেত্রে রুহি। আমার আত্মা যখন বলবেন my soul, তখন বলবেন রুহি। ইনতি রুহি, তুমি আমার আত্মা। My heart, my heart আমার হৃদয়, আমার অন্তর। আমরা উপমা হিসাবে প্রিয়তমাকে, ভালোবাসার মানুষকে, পছন্দের মানুষকে অনেকভাবে বলে থাকি। My heart ইংরেজিতে আমার হৃদয় বা আমার হৃৎপিণ্ড, সেক্ষেত্রে গালবি। লাইট, আমরা সাধারণত জানি লাইট মানে হচ্ছে নূর। ইনতি নূর বা ইনতা নূর, symbolizing the light of one's life, তুমি আমার আলো, সেক্ষেত্রে বলতে পারেন ইনতা নূর, নূর মানে হচ্ছে আলো। My life, হায়াতি, আমরা সাধারণত জানি হায়াত মানে হচ্ছে জীবন। My life বা আমার জীবন, সেক্ষেত্রে বলবেন হায়াতি, ইনতি হায়াতি, তুমি আমার জীবন। Soul of my heart, rho গালবি। Soul of my heart, আমার হৃদয়ের আত্মা। অনেক সময় আমরা একটু বাড়িয়ে উপমাস্বরূপ গভীর থেকে ডিপলি বলে থাকি সোল অফ my heart, আমার হৃদয়ের আত্মা, রো গালবি, আরবিতে রো গালবি।
গালবি আমার হৃদয়, র গালবি আমার হৃদয়ের আত্মা। এভরিথিং কুলশাই বা কুল্লি শাই বা কুল্লু শাই বা কুলশাই, everything, you are my everything. সেক্ষেত্রে আমরা বলবো ইনতা কুলশাই, তুমি আমার সবকিছু। আমরা সাধারণত জানি বাহার মানে সাগর, বাহারি আমার সমুদ্র, মাই সি আমার সাগর, তুমি আমার সাগর। উপমাস্বরূপ আমরা বলতে পারি my sea, you are my sea. ইনতি বাহারি, ইনতা বা ইনতি বাহারি, তুমি আমার সাগর। বাহারি মানে মাই সি, আমার সাগর। Everything is beautiful with you, everything is beautiful with you, আপনার সাথে সবকিছু সুন্দর। মা কুলশাই হেলো, আপনার সাথে সবকিছুই সুন্দর বা আপনার সাথে সবকিছুই সুন্দরভাবে যায়, সেক্ষেত্রে আপনি বলতে পারেন মা কুলশাই হেলো। মাক মানে আপনার সাথে, কুলশাই মানে সবকিছু, হেলো মানে সুন্দর। You are precious to me, you are precious to me, আমার কাছে তুমি অনেক মূল্যবান। আমরা ভালোবাসার উপমা হিসাবে প্রিয়তমাকে, মনের মানুষকে আমরা বলতেই পারি you are precious to me, তুমি আমার কাছে অনেক মূল্যবান, অনেক দামি। পুরুষের ক্ষেত্রে এভাবে বলবেন আন্তা গালি আলায়, আর মহিলাদের ক্ষেত্রে ইনতি গালিয়া আলায়া। সম্মানিত আরবি ভাষা শিক্ষা দর্শক বিন্দু, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ছিল ভালোবাসা বা মনের মানুষকে কিভাবে আপনি ভালোবাসা প্রকাশ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।